গতকাল গভীর রাতে কমলপুর মহকুমার অন্তর্গত সালেমা সাব ডিভিশনের ডি ডব্লিউ এস দপ্তরে চোরের দল অফিসের দরজা ভেঙে প্রবেশ করে টাকা পয়সা না পেয়ে নথিপত্র তছনছ করে যায়। আজ সকালে পাম্প অপারেটর অফিসের দরজা ভাঙা অবস্থা দেখতে পেয়ে অফিসের এসডিও সহ অন্যান্য কর্মচারীদের খবর দেন। পরে বিষয়টি জানানো হলে সালেমা পুলিশ স্টেশনে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এ বিষয়ে দপ্তরের এসডিও জানান, এখনো পর্যন্ত অফিস থেকে কোনো মূল্যবান সামগ্রী বা নথি চুরি হয়েছে কিনা বলা যাচ্ছে না, তবে পুরো ঘটনার গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে।
এখানে হইছে হঠাৎ করে সকালবেলা আমার যে পাম্প অপারেটর উনি ডিউটি করতে এসে ছয়টা ছয়টা পনেরোতে সোয়া ছয়টাতে আইছিল। আওয়ার পরে উনি গেট খুললো। গেট খোলার পরে প্ল্যান্টে যেভাবে ডেলি চালাইতো এইভাবেই প্ল্যান্টে খুলে চালাইলো। চালানোর পরে যখন ইনটেকের দিকে যাই তখন আমার অফিস ডিডব্লিউএস সালামা সাব ডিভিশন এসডিওর অফিস রুমটা ভাঙা দেখতে পেল। দেখার পরে উনি সাথে সাথে আমাকে ফোন করলো। ফোন করার পরে আমরা এসে দেখলাম যে অফিসটা অফিসের গেটটা ভাঙা, তালা ভাঙা আছে আর দরজা ভাঙা, আর আরো দুইটা গেটের দরজার তালা ভেঙে তারা কাগজপত্রগুলো একটু তছনছ করে ফেললো। কিন্তু আমরা এখন পর্যন্ত অ্যাসেস করে দেখলাম কোনো কিছু হারায়নি।